একই ডিজাইন বাট কালার চেঞ্জ হওয়ার কারণে পুরো মনে হচ্ছে যে এটা একটা নতুন কিছু। এটা একটা ছবি নিয়ে।
না, তোমারটা স্টোন যেমন ধরো গোল্ডেন, এটাতে হলোগ্রাফিক কালার ইউজ করা হয়েছে। হুম, দাও।
আচ্ছা ওকে,
এটা যেরকম একটা হলোগ্রাফিক ইফেক্ট দিচ্ছে,
এটা দেখো আমারটা যেরকম পুরো গোল্ডেন কালারের স্টোন, এটাতে হচ্ছে আবার হচ্ছে একটু হলোগ্রাফিক টাইপের স্টোন ইউজ করা হয়েছে, মানে মাল্টি কালারের একটা শাইন দিবে এটা স্টোন গুলো। My god, it's gorgeous. এখানে না এরকম একটা ডিফারেন্ট প্যাটার্ন, মানে এই সাইডটা দিয়ে একটা ডিফারেন্ট ডিফারেন্ট প্যানেল করে তার উপরে হচ্ছে স্টোন গুলো বসানো হয়েছে।
একটা প্যানেল করা বর্ডারের মতো।
আমাদের কিন্তু এই টাইপের সিমিলার টাইপের ছিল আগে, কিন্তু এটা কিন্তু একেবারে নতুন একটা ডিজাইন।
হুম হুম
ইনার পাচ্ছি, আউটার পাচ্ছি, hijab পাচ্ছি, বেল্ট পাচ্ছি, সবকিছু।
এটা দুবাইয়েরও একদম লেটেস্ট ডিজাইন।
এটা দুবাইয়ের একদম লেটেস্ট ডিজাইন। আমি কিন্তু এটা এর আগে দেখি নাই, মানে আমি দুবাইয়ের ভালোই অনেক কিছু ফলো করি, বাট এটা আমি নিজেই দেখিনি, স্কিপ হয়ে গিয়েছে। আর bangladesh এ তো ডেফিনেটলি আমরাই ফার্স্ট, এটা বলতেও তো কেমন লাগে। ওকে, সো এটা হচ্ছে কি স্লিভস এর পার্টটা আমাদের। এই কালারটা পরলে যা সুন্দর লাগবে, এটার সাথে একটা গোল্ড সেম কালারের একটা লিপস্টিক দিল। ওকে, মানে বোরকা পরলেও যে অনেক সুন্দর লাগতে পারে এটা হচ্ছে তার প্রমাণ। এটা হচ্ছে একদম অরিজিনাল দুবাই।